সোলেমান, কেমন লাগতেছে গাছ লাগা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সামাজিক কাজ করে খুবই ভালো লাগে।
আচ্ছা,
আশা করি মৃত্যুর আগ পর্যন্ত এটা করে যেতে পারবো আর কি, সবাই দোয়া করবেন।
এগুলোই ফাইনালি এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই যে এখানে একটা কিউট একটি কিছু জায়গায় আপাতত পরীক্ষামূলকভাবে গাছগুলো লাগানোর চেষ্টা করব।
গাছ লাগানোর উদ্যোগটা এটা ভালো এবং প্রতিটা ওয়ার্ডে এরকম গাছ লাগানোর দরকার।
তাই আমার সকলের প্রতি আবেদন, সারা বাংলার প্রতি, আমিনবাজারের প্রতি, সবাই যেন আমরা গাছ লাগাই। এখন ছাদ বাগান হচ্ছে।
জন্য অক্সিজেনের জন্য আমাদের খুব জরুরি গাছ লাগানো।
কি করবো, এগুলো রিডিউস করবো, আমাদের পরিবেশের জন্য এই গাছ খুব জরুরি।
রিডিউস করবে, রাইট, খুব জরুরি। খুবই ছোট। তো এই মুহূর্তে সবাই কিন্তু গাছ লাগাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আসছে। তো সবাই এলাকার সবারই আমরা চাইতেছি এই গাছ বৃক্ষরোপন অভিযানে যুক্ত করতে। যাই হোক, উনি আমাদের এই কাজকে ইন্সপিরেশন করার জন্য আসছেন। এখন
গাছ লাগাইলে পরিবেশ পরিবেশ বান্ধব গাছ।
ভালো থাকে। তো আমার বড় ভাই সাইদ ভাই কিন্তু অলরেডি হাত লাগায় ফেলাইছে। হ্যাঁ, তো ফাইনালি আমাদের রাব্বিও কিন্তু আমাদের মাঝখানে চলে আসছে। দাও, হালকা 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 গোবর, হালকা গোবর দাও। তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা চলে এসেছি বাসপট্টিতে। তো বাসপট্টিতে কেন এসেছি সেটা অবশ্যই জানার বিষয়। তো বাসপট্টিতে আমরা এসেছি গাছের খাঁচা কিনতে। তো এখন হচ্ছে বর্ষার মৌসুম, এখন যদি আপনি গাছ লাগান সেই গাছটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রচুর থাকে, কারণ পানি দেওয়ার খুব একটা হ্যাজেল থাকে না। তো আমরা সামাজিক সংগঠনের পক্ষ থেকে কিছু সামাজিক কাজ করব, তার মধ্যে হচ্ছে Tree Plantation. এই উদ্দেশ্যে কিন্তু আমি আর আমার বড় ভাই আজকে এই বাসপট্টিতে এসেছি কিছু গাছের চারা রোপণ করব সেখানে বেড়া দেওয়ার জন্য। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটি। আর আমরা কোত্থেকে এই গাছের চারাগুলো সংগ্রহ করি সেটা জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে কন্টিনিউ করুন। তো ফাইনালি এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই যে এখানে একটা কিউট একটি হেলমেট লাগাইছি, যদি আমার মাথায় ঠিকঠাক ফিক্সড হয় নাই তারপরও কাজ চালিয়ে নেওয়া যাবে। আর ভাই আমার বেশ প্রো রাইডার, মাশাআল্লাহ সুন্দর রাইড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটি তো বললাম আপনার আমি। তো এখানে দেখি কি অবস্থা। হ্যাঁ রাইট রাইট, এগুলো কত করে? এগুলা
এডি তো ভাই আমি বলতে পারবো না, এডি ফোন দিলে আইতেছে বেড়া,
একটু ফোন,
একটু ওয়েট করা লাগবে। আর দেখান যদি এগুলোই।
এগুলো এগুলো এগুলোই, এটার সাথে বাঁশ দিবে না দুইটা?
হ্যাঁ হ্যাঁ, দি লাগবে কটা?
হ্যাঁ এটাই 200।
আনাম 200।
হ্যাঁ নাহলে যদি পড়তায় পরে তাহলে ওইভাবে নিব, বুঝছেন না?
আচ্ছা আমি, আচ্ছা বল তাহলে আমি ফোন দিই।
তো এই মুহূর্তে আমরা বাসপট্টিতে আছি। গাছের বেড়া দেওয়ার জন্য যে ইটা লাগবে, এটা হলো নবাবের বাগ, মানে ওই সাইডে হলো কাউইন্দা আর এদিকে বেরিবাদটা আর কি। তো দেখি এখন লোক নাই তাদের, মানে বলতে পারতেছি না আসলে কত করে রাখবে আসলে, তো দেখি কি হয়। তো ফাইনালি কিন্তু আমরা চলে আসছি আকরাইন বাজার। খুলতে চায় না আসলে, চারাবাগটার সামনে। হ্যাঁ নার্সারি আছে। তো এখানে বিভিন্ন মানে দেশের যত ধরনের নার্সারিতে চারা থাকে এখানে কিন্তু প্রায় সবগুলোই চারা কিন্তু উৎপাদিত হয়। তো আমরা এখন একটু চারাবাগের দিকে যাবো। এটা যেহেতু আকরাইন বাজার, আমরা সামনে আর একটু দেখে দেবো। বা স্ট্যান্ডটা ভালো করে তোলেন। তো ফাইনালি আমরা চারাবাগ চলে এসেছি। এটা হলো বরিশাল নার্সারি, বেশ বিখ্যাত চারাবাগের ভিতরে। তো আমরা এখন এই নার্সারিটার ভিতরে ঢুকবো আর এখানে কি কি গাছ আছে সেটাই দেখবো। আর যেহেতু এখন বর্ষাকাল, আমাদের এমন গাছ সিলেক্ট করতে হবে যেটা আসলে আমাদের প্রকৃতির সাথে খুব দ্রুত বর্ধনশীল গাছকে আমাদের প্রায়োরিটি দিতে হবে। সেক্ষেত্রে কৃষ্ণচূড়া গাছ হতে পারে, আরও দেখি কিছু ফলজ গাছও আমরা লাগানোর চেষ্টা করব। তো চলুন ভিতরে যাই। তো এখানে আমরা অনেক ধরনের গাছই কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বনসাই আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বনসাই। এটা কিন্তু একটা বেশ সুন্দর একটি শৈল্পিক গাছ। এগুলো অবশ্য মডিফাই করে বানানো হয়। বনসাই যতটা বয়স হবে সেটার দামও কিন্তু তত হবে। তো এদিকে আরো অনেক গাছ আছে আসলে যেগুলোর নাম আমরা জানি না। তো বেশ ভালো লাগতেছে এমন একটা ওয়েদারের ভিতরে সুন্দর একটি নার্সারিতে আসছি। সাথে বড় ভাই রইসুদ্দিন ভাই আসছে। সামাজিক কাজগুলোতে বড় ভাই বেশ ইন্সপায়ার করে সবসময়। তো তার মূলত প্ল্যানিং থেকেই আমিন বাজারে আমরা কিছু চারা গাছ লাগাতে যাচ্ছি, যেহেতু বর্ষার মৌসুম, আমাদের এখানে ঈদগাহ আছে, কবরস্থান আছে, তো আমরা সিলেক্টিভ কিছু জায়গায় আপাতত পরীক্ষামূলকভাবে গাছগুলো লাগানোর চেষ্টা করব। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাহারি রঙের গাছের চারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কৃষ্ণচূড়া গাছ এই যে আমরা দেখতে পাচ্ছি। কত করে এগুলো? 150 টাকা, 200।
একটু বাইক করেন তো দেখি।
এদের বয়স মানে কতদিন এগুলো চারাগুলো?
এক বছর 2 বছর হয়েছে,
এক বছর,
আর এটা আরো বড় হতে মানে ফুল আসতে কয় বছর লাগবে?
2 বছর হয়েছে।
3 থেকে 1.5 বছর। তাহলেই আমরা বরিশাল নার্সারি থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে আমাদের যেটা আমরা চাচ্ছিলাম সেটা আসলে পাচ্ছিলাম না। তো সামনে আরেকটা নার্সারি আছে, তো আমরা তাদের সাথে যোগাযোগ করছি, এখন আমরা ওইদিকে যাচ্ছি। তো চলুন, এই মুহূর্তে আমরা আরেকটি নার্সারিতে চলে আসছি। এখানে কৃষ্ণচূড়া সেই ভ্যারিয়েন্টটা কিন্তু আছে। তো দেখি কি অবস্থা। এই চারাবাগে কিন্তু আপনার অনেক নার্সারি কিন্তু আপনার রয়েছে। আর আজকে ওয়েদারটা কিন্তু চরম, মানে এক কথা অসাধারণ, বাতাস বইতেছে, আকাশে কিন্তু মেঘ আছে, এর মাঝখানে কিন্তু আমরা আজকে এই নার্সারিগুলো পরিদর্শন করতেছি, বেশ ভালো লাগতেছে। এগুলো তো সবগুলো মানে কৃষ্ণচূড়া, এগুলো না নাকি এটা কি ওই রকম সাদা হবে?
এগুলো সব কৃষ্ণচূড়া।
আর এটা কি
ওইটা ক্যাশিয়ার যাবে, জাপানি করে, ওটা আছে, ওটা বড় সাইজ, এই বড় সাইজে আছে।
জাপানি? এই সাইজের হইব, এর চেয়ে বড় সাইজের। এগুলো কত?
হ্যাঁ, তাহলে তো আরো ভালো হয় এটা। এখন আমরা যে কৃষ্ণচূড়াটা দেখতেছি এটা কিন্তু আবার বয়সটা একটু কম মনে হইতেছে, কিন্তু ওই যে বরিশাল নার্সারিতে যেটা দেখছিলাম ওইটা কিন্তু আবার বড়। তো দেখি এখন কি অবস্থা, কারণ আমরা যেটা খুঁজতেছিলাম সেটা না পাইলে তো আবার দেখা গেল ওই যে বড়গুলা নেওয়া একটু ভালো হবে, কারণ ও সেই চারাগুলা কিন্তু বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে। তো ফাইনালি বড় ভাই রইসুদ্দিন ভাই এটাকে এখন মানে ফাইনাল করলো কৃষ্ণচূড়া গাছ আমরা নিতেছি। তো ভাই কিছু স্পিচ দিবেন যে এই গাছটা আমাদের লাগানোর উদ্দেশ্যটা এবং আমিন বাজারের মানুষ এর দ্বারা কিভাবে উপকৃত হতে পারে এবং এইটা দ্বারা কিভাবে উৎসাহিত হতে পারে।
এটা বড় হলে ছায়া দিব, দেখতে সুন্দর। এখানে আমাদের কোনো সৎকা জারিয়ার মতো।
ফল দিবে, সৎ ক্যাজারিয়ার মতো। আচ্ছা,
আর আমাদের আরেকটা উদ্দেশ্য হচ্ছে, ধরো আমরা 200 গাছ লাগাইলাম আমিন বাজারে, আমাদের দেখা দেখি যদি আরো অন্যান্য সংগঠন আহে, এই যে আমাদের যে আমিন বাজারে অনেক রোড গার্ড আছে, এগুলোর পাশ দিয়ে গাছ বুনে দিল,
সেটাই। আর বর্তমান আমিন বাজারের যে ওয়েদারের যে কন্ডিশন, এই কন্ডিশন অনুযায়ী কিন্তু আমিন বাজারের এখন কিন্তু বৃষ্টিপাত কম, এখানে রোদ্রের তাপটা একটু বেশি। আমরা ছোটোবেলায় যেরকম গাছ অনেক বেশি দেখতাম, এখন কিন্তু ওর মানে 5% কিন্তু নাই, যার কারণে আমিন বাজারের আবহাওয়াটা কিন্তু একটা বিরূপ প্রভাব ফেলতেছে আমিন বাজারের মানুষের উপরে,
ওইটা একটা ইয়ে আছে। আর একটা হচ্ছে আমাদের চারপাশে যে পরিমাণ ব্রিক ফিল্ড থেকে কার্বন ডাইঅক্সাইড তোমার ইয়ে হয়, নির্গত হয়, এটা কিন্তু মানব শরীরের জন্য কিন্তু অনেক ক্ষতিকর।
নির্গত হয়। তার মধ্যে ওই যে ল্যান্ডফিলটা, যেটা ময়লার বাগার, যেটা সেটাই
তো এই জিনিসটা তুমি যদি গাছ লাগাও, গাছের অক্সিজেন কী করবে, এগুলো রিডিউস করবে।
রিডিউস করবে, রাইট।
আমাদের পরিবেশের জন্য এই গাছ খুব জরুরি।
খুব জরুরি। তো চারা নিতে নিতে আমরা একটু একটা ক্যাফের ভিতরে আসলাম, সবুজ কুটির, বেশ সুন্দর আর সাজানো গোছানো। ড্যাফোডিল ইউনিভার্সিটির একটু সামনেই কিন্তু আসলে এইটা বেশ সুন্দর। আর এখানে আপনারা ছোটোখাটো একটা অ্যাকোয়ারিয়াম কিন্তু দেখতে পাচ্ছেন। তো যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে একটু ভিতরে একটু রিফ্রেশমেন্ট হই, আর কিছু খাওয়া দাওয়া করি, কারণ অনেকক্ষণ ধরে ঘুরতেছি। তো যাই হোক, ফাইনালি চারাটা কেনার আগে আমরা এই রেস্টুরেন্টে আসলাম, বেশ ভালো লাগলো। প্রকৃতির যে একটা ছোঁয়া আছে, মানে কোথায় অসাধারণ, খুব সাজানো গোছানো।
Few moments later.
কে সুলতান ভাই, ধরো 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 ধরো, আবার ধরো, এটা ধরো, ধরো। তো ফাইনালি আমাদের গাছ লাগানোর কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যে এইখানে আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। তো ক্রমান্বয়ে আমরা পুরো আমিন বাজারে এই গাছগুলো লাগানোর চেষ্টা করব। আর এই যে এদিকে কিন্তু এই যে গাছগুলো, কৃষ্ণচূড়া গাছ, বেশ বড় সাইজেরই কিন্তু আমরা আনছি। তো বেশ সুন্দর কিন্তু এই যে গাছগুলো, চারাগুলো, এগুলো আমরা ক্রমান্বয়ে সব জায়গায় বুনে দিব। তো যাই হোক, আজকে আমরা এই কয়েকটা বুনবো, তারপরে যেখানে ভাই ব্রাদার সবাই আছে, সবাই কিন্তু এই গাছগুলো লাগানোর চেষ্টা করতেছে। তো আমাদের আমিনবাজার ইউনিয়নের বর্তমানে দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে হাজী ফালান, উনি ওনার কাছে কিছু প্রশ্ন যে এই গাছ রোপণ আমিনবাজারের জন্য কতটা উপকার বয়ে আনতে পারে এবং আর এই আমিনবাজারবাসীর প্রতি গাছ লাগানোর যে আহ্বান, সেটা তিনি কিভাবে দেখতেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। গাছ লাগানোর উদ্যোগটা এটা ভালো এবং প্রতিটা ওয়ার্ডে এরকম গাছ লাগানোর দরকার। গাছ আমাদের সমাজের এবং মানুষের সবার উপকার হয়। এটা গাছের সাথে ঔষধি গাছ, ফলনো গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগাইলে সমাজে উপকৃত হবে। এবং আমাদের আমিনবাজার ইউনিয়নে দেখা যায় যে বিভিন্ন প্রজেক্ট বালু ফালাইয়া ওটা এমন কাজ করছে যে বালুর তাপমাত্রায়, গরমের তাপমাত্রা তীব্রতা বাইরে যায়। গাছ লাগাইলে তীব্রতা স্বাভাবিক থাকবে এবং কমবে, আর আবহাওয়াটা সুন্দর থাকবে।
কমে, তাপমাত্রাটা ঠিক থাকবে,
ফুলের গাছ লাগাইলে ফুলের সুবাস নিতে পারবে।
সৌন্দর্য থাকবে,
আর প্রতিটা ঘরে ঘরে কিংবা প্রতিটা সমাজের মানুষকে উৎসাহ করা উচিত যে প্রতিটা এলাকায়, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা গ্রামে, প্রতিটা ইউনিয়নে এরকম যিনি গাছ লাগায়, গাছ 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 লাগানোর জন্য সবাইকে উৎসাহ করা উচিত এবং ভালো চিন্তাভাবনা এটা।
এটাই। তো ধন্যবাদ আপনাকে এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
তো আসলে চেয়ারম্যান সাহেবের যে বক্তব্যটা সেটা হলো ক্লিয়ার যে আসলে আমাদের যে গ্লোবাল ওয়ার্মিংটার কারণে এবং আশেপাশে আমিনবাজারের যে বালু ভরাটের কারণে কিন্তু এই তাপটা কিন্তু অ্যাবজর্ব করতে পারছে না, যার কারণে বালু তো জানেন আলো বিরোধী, মানে তাপ রিফ্লেক্টর। এটা যখন মাটি থাকতো একটা সময় মাটি এটা তাপটাকে অ্যাবজর্ব করতো, কিন্তু বালুটা তো তাপ পারতেছে না, যার কারণে ডে বাই ডে আমাদের আমিনবাজার সহ ঢাকার আশপাশ কিন্তু হ্যাঁ পরিবেশ নষ্ট হইতেছে এবং তাপমাত্রা বৃদ্ধি পাইতেছে।
পরিবেশ নষ্ট।
তো এটা থেকে আমার পরিত্রাণের উপায় হচ্ছে গাছ লাগানো, এর বিকল্প কিন্তু কোনো কিছু নাই। তো ধন্যবাদ চেয়ারম্যান সাহেবকে, আর এইরকম কাজে তাকে উৎসাহ আমাদের দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
পারলে এখান থেকে কাটা শুরু করো মুখোশ।
বেশ ভালোই আমাদের সাহায্য করতেছে। তো কেমন লাগতেছে? তোমরা কি ভবিষ্যতে গাছগুলাকে একটু পরিচর্যা করবা?
জি জি
এই গাছ কিন্তু তোমাদের জন্যই।
জি।
তো এই গাছগুলো তোমরা তোমাদের যে যারা ছোট আছে তাদেরকে সবসময় ইন্সপায়ার করবা যে গাছ আসলে আমাদের পরিবেশ রক্ষায় কিন্তু একটা অগ্রণী ভূমিকা পালন করে, বুঝছো?
আচ্ছা, জি।
সো বলো তোমরা এরপরে তোমরা কি করবা? আমরা তো কৃষ্ণচূড়া গাছ লাগালাম, তোমরা কি গাছ লাগাইবা?
আমরা ইনশাল্লাহ দেখবো, সবাই প্ল্যান করে কোনটা ভালো হয় ওইটা ইনশাল্লাহ লাগাবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আর এই যে ওরা আছে, ওরা কিন্তু বেশ সকাল থেকেই খাটতেছে, একদম ব্যান দিয়ে কিন্তু আমাদের বাদ বাকি সব গাছগুলো কিন্তু এখানে নিয়ে আসছে ওরা।
রসিটা বলা।
তো গাছটা তো আমরা লাগালাম, এখন এই পরিচর্যা বা এই গাছের যে উপকারিতা, এইটা আপনারা বা এই গাছ সম্পর্কে বা এই বৃক্ষরোপন অভিযান সম্পর্কে আমিনবাজারবাসীর উদ্দেশ্যে বা দেশবাসীর উদ্দেশ্যে আপনারা যদি কিছু বলতেন।
মাশাআল্লাহ, গাছ খুবই জরুরি আবহাওয়া ইয়ের জন্য, অক্সিজেনের জন্য আমাদের খুব জরুরি গাছ লাগানো। চাইলে আমরা যদি আমরা গাছ লাগাইতে পারি, পরিবেশ খুব সুন্দর হবে, অক্সিজেন পাবে, এদেশের মানুষ ঘোরাফেরা করবে, দেখতে খুব সৌন্দর্য আসবে। সবাই যদি আমরা চেষ্টা করি, আমরা এই গাছগুলি একটু পরিচর্যা করি, তাহলে গাছগুলি খুব উন্নত হবে, খুব দেখতে সুন্দর হবে। সবার এটা দরকার। বাড়ির চারিপাশে যেন আঙ্গিনা খালি না রাখে, সবাই যেন একটা করে গাছ লাগায় বাড়ির পাশে।
আর নজরুল ভাইয়ের কাছে প্রশ্ন যে এইটা তো এখন আমাদের এই বড়দেশি ঈদগাতে করলাম, এরপরে আমরা চাইতেছি যে পুরো আমিন বাজারের ভিতরে এই জিনিসটা করার জন্য। সে যদি আমিন বাজারের জিনিস পুরো আমিন বাজারে এই বৃক্ষরোপন অভিযানটা শুরু করা যায়, সেক্ষেত্রে আমিন বাজারের মানুষের লাভ কি এবং এটা কিভাবে করলে ভালো হয়?
আসলে আমিনবাজারবাসীর লাভ হইল অক্সিজেন, নির্মূল অক্সিজেন পাওয়া। এবং এই গাছ এখান থেকে উঠে গেছে এই কারণে আমরা বাড়িঘরে যেভাবে করতেছি, আমরা রাস্তাঘাট কোনোভাবেই ছাড়তেছি না। আমরা পুরো প্রপারলিভাবে যেভাবে রাস্তা ছাড়ার কথা সেভাবে না ছাইরা আমরা নিচ দিয়ে ঠিকই ছাড়ি, উপর দিয়ে গিয়ে আবার কার্নিশ বাড়াইয়া বাড়ির ভিতরে নিয়ে নেই।
বাড়ায় নি,
আমার যে এখানে নাগরিক সুবিধা ওই পিছের বাড়ির মানুষের, সেই সুবিধাটা আমরা দিতে চাচ্ছি না। বিধায় ফাঁকা থাকলে জায়গায় জায়গায় গাছ থাকতো, হাওয়া থাকতো, অক্সিজেন থাকতো। এখন বিগত আমলে যারা এই দেশে মাতবরি করে গেছে বা চেয়ারম্যানই করে গেছে, তারা কখনোই সমাজ নিয়ে ভাবে নাই গা। কেন ভাবে নাই গা? তারা যদি সমাজ নিয়ে ভাবতো, এই ইউনিয়ন পরিষদ একটা বাড়ি করার নীতিমালা থাকতো, প্রত্যেকটা বাড়িতে যে বাড়ি করতে হলে সরকারের পারমিশন লাগবো, ইউনিয়ন পরিষদের এই পারমিশন দিয়ে আমার 4 ফুট আছে, আর 1 ফুট করে ছাড়ো, 6 ফুট হয়ে যাবো গা। তখন একটা গাছ লাগান যাবো, ইলেকট্রিক পুল নেওয়া যাবে। কিন্তু আমরা সেটা আমাদের সাবেক মুরব্বীরা সেটা করে নি গে।
সব কিছুই করা যাবে, করে নেই, রাইট,
এখন আমাদের সময়ের দাবি যাই হয়েছে, এখন যা হওয়ার হয়ে গেছে, কিন্তু সামনে যে বাড়িঘরগুলো হবে সেই বাড়িঘরগুলো যেন গাছ লাগানো, রাস্তা ম্যানেজ করবে, গাছ লাগানোর জন্য সুযোগ সুবিধা, ইলেকট্রিক পুল নেওয়ার জন্য সুযোগ সুবিধা, যাতে কারোর সাথে কারো ওই রাস্তায় না হয়, ট্রাক ট্যাক্সি সব কিছু আসতে পারে, সবার মনকে বড় করতে হবো।
ওটা বাদ, রাস্তা মেনটেন করে এবং জায়গা রাখে, বিবাদ না হয়, বড় করতে প্রসারিত করে
গাছ মানুষকে প্রসারিত করে, গাছ সুন্দর এবং অক্সিজেন, গাছে আমাদের উপকারিতা অনেক, এর উপকারিতা ভাষায় প্রকাশ করার মতন আমাদের মানুষের এই নেই গে।
না। আচ্ছা,
তাই আমার সকলের প্রতি আবেদন, সারা বাংলার প্রতি, আমিনবাজারের প্রতি, সবাই যেন আমরা গাছ লাগাই। এখন ছাদ বাগান হচ্ছে, সবাই ছাদ বাগানও করেন, সমস্যা কি?
যার যার জায়গা থেকে যতটুকু জায়গা, হ্যাঁ হ্যাঁ, ছোট একটা গাছ হলেও বোনেন, হ্যাঁ সেটাই
মোট যার যার জায়গা থেকে যতটুকু জায়গা আছে ততটুকু জায়গায় আপনার সবজি বোনেন, সৌন্দর্য বর্ধনের গাছ বোনেন, বোনার পরে যাতে এই গাছগুলা আল্লাহর হস্তে সুন্দর হয় এবং দেশ দশের উপকার হয়।
উপকার হয়। ধন্যবাদ ভাই, ভাই এত সুন্দর স্পেস দেওয়ার জন্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আর এই যে ছোট ভাই ব্রাদার আছে, ওরাও কিন্তু বেশ সকাল থেকে বেশ ইন্সপায়ার। তো তোমরা কি এই গাছ কি ভবিষ্যতে লাগাইবা? ইনশাল্লাহ। এইটা কিন্তু তোমাদের জন্যই।
তো ফাইনালি এখানে আমরা আরেকটা গাছ কিন্তু অলরেডি এখানে পুঁতে ফেলতেছি। এই যে আমাদের লেমন আসছে, ববি আসছে, আর সোলেমান আসছে, ছোট ভাই অনেক, সবাই কিন্তু আসছে। তো সবাই এলাকার সবারই আমরা চাইতেছি এই গাছ বৃক্ষরোপন অভিযানে যুক্ত করতে। তো যারা যারা নিজ দায়িত্বে থেকে বা যতটুকু করার, মানে যতটুকু জায়গা আপনার আছে সেই জায়গায় আপনি এরকম গাছগুলো লাগানোর চেষ্টা করবেন। তো আমরাও চেষ্টা করতেছি আমিন বাজারের সর্বস্তরের মানুষকে এই বৃক্ষরোপন অভিযানের সাথে সম্পৃক্ততা করতে। তো এই মুহূর্তে আমরা আছি মিরপুর মফিদিয়াম কলেজ মাঠে, স্কুল অ্যান্ড কলেজ মাঠে বড়দেশি। তো আমরা এখন এইখানে আমাদের এই গাছগুলো লাগাবো। অর্ধেক গাছ কিন্তু আমরা ঈদগাহ মাঠে অলরেডি রোপণ করে দিয়ে আসছি। এখন হলো মফিদিয়ামের এই মাঠে আমরা গাছগুলো লাগাবো। তো যাই হোক, এখন আমাদের এখানে সব কিছু প্রায় রেডি হয়ে আছে। ইলিম, শাবল আনছো? শাবল? ওকে, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা এই আশপাশে এখান দিয়ে লাগাবো। আর এই যে বড় ভাই রইসুদ্দিন ভাই আছে, উনি আসলে তদারকি করতেছে কোন জায়গায় কোন জায়গায় লাগালে এটা ভালো হয়। তো এইটার মাঠ তো অনেক বড়, বিশাল, এখানে আসলে আরও অনেক গাছের কিন্তু প্রয়োজন। তো যাই হোক, আমরা কোনো রকম এখানে আপাতত 10 থেকে 20টা গাছ রোপণ করব। আর এইখানকার মাটি একটু উর্বর আছে, এখানে বালুটা সব জায়গায় বালু না মাটি, এই গাছগুলোর হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো দেখি কি হয়, এত তো পরীক্ষা করতে পারবে। তো এই জায়গার পরিবেশ কিন্তু অলরেডি একটু গাছগাছালি যুক্ত হয়ে আছে। আর এই যে সোলেমান আছে, আজকে অনেক খাটতেছে। সোলেমান, কেমন লাগতেছে গাছ লাগা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সামাজিক কাজ করে খুবই ভালো লাগে।
আচ্ছা,
আশা করি মৃত্যুর আগ পর্যন্ত এটা করে যেতে পারবো আর কি, সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই গাছগুলো যে আমরা 50টা রোপণ করলাম, এর মধ্যে কয়টা গাছ তুমি মনে করো যে যদি বাঁচে আমাদের জন্য উপকার,
মিনিমাম 30টা যদি বাঁচে তাহলে পরিবেশ সুন্দর হবে, আমাদের সবার জন্যই ভালো হবে।
সবার জন্যই ভালো হবে, রাইট? তো যাই হোক, গাছগুলো যদি বাঁচে আসলে এইটি আমাদের বড় অ্যাচিভমেন্ট। আমরা যথেষ্ট চেষ্টা করব এই গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। আর রইসুদ্দিন ভাই, ওই আমরা তো এই স্কুলের চারপাশে আপাতত লাগাইতেছি, এখন হলো সীমানা তো অনেক বড়, তো আমরা এই আপাতত 20টা গাছ এটা কিভাবে লাগালে ভালো হয়? এটা কি স্কুলের সামনে দিলে ভালো হয়, একদম ওই যেটা আঙিনা একদম হুম হুম ফ্রন্টে, হ্যাঁ
স্কুলের ফ্রন্টে, মানে স্কুলের এটাকে জানে আরো মানে সৌন্দর্য বর্ধন করে, এই জন্য সামনে আমরা কিছু লাগাবো।
হ্যাঁ লাগে, হ্যাঁ
আর এটা হলো আমরা পিছনে বাউন্ডারি বরাবর।
বাউন্ডারি বরাবর কিছু লাগাবো। তো যাই হোক, বাউন্ডারি বরাবর এই যে আমাদের কাজ কিন্তু চলতেছে। এই যে এদিকে ইলিম কিন্তু খোঁড়াখুড়ি অলরেডি শুরু করে দিছে। এখানকার মাটিটা মোটামুটি গাছ হওয়ার মতো উপযোগী আছে। তো আমরা বিশাল এরিয়া, এটা কিন্তু একদম এখন গাছটা আছে পূর্ণ আছে, এই গাছগুলো যদি কখনো বড় করতে পারি সেই হিসেবে খুব ভালো হবে। তো অনেক তোমাদের মাঠে তো আমরা এই গাছ লাগাই দিতেছি, তোমাদের মাঠ না মানে আমাদের সবারই তো মাঠ। তো তোমরা তো এখানে সবসময় খেলাধুলা করো, ওইরকম বড় গাছ টাছ নাই হোগা, যদি এই গাছগুলো হয় এটা আমাদের এলাকার মানে কি উপকারে আসবে বা সৌন্দর্য বর্ধনে এটা কতটা ভূমিকা রাখবে?
এটা আমাদের এলাকায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি দেখতেছি অন্যান্য এলাকার তুলনায় আমাদের আমিন বাজার খুবই গাছবিহীন। অন্যান্য এলাকায় গেলে গাছ দেখলে আসলে মন জুড়ে যায়। যেমন আপনারা দেখতেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে জাহাঙ্গীরনগর, আসলে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, ওইখানকার যদি আপনার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখেন, আপনি মনে করেন যে আপনার এটা হচ্ছে ঢাকার জান্নাত।
রাইট
আপনারা হয়তোবা সময় পেলে একবার জাহাঙ্গীরনগর থেকে ঘুরে আসবেন, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
রাইট,
এখন হচ্ছে আমরা চেষ্টা করছি যে আমাদের আমিন বাজারটাকেও গাছের একটা রাজ্য বানানোর জন্য। তো আপনারা আমাদের এই উদ্যোগের সাথে আমাদেরকে সাহায্য করবেন, হয়তোবা <clears throat> শারীরিক শ্রম দিয়ে, হয়তোবা আর্থিকভাবে।
সাহায্য করবে বুদ্ধি দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের কাছে এটা অনুরোধ যে আমাদের আমিন বাজারটাকে সাজানোর জন্য, প্রাকৃতিক সৌন্দর্য সাজানোর জন্য আমাদেরকে সাহায্য করবেন।
গাছ রোপণ করবে।
হ্যাঁ, এটাই।
তো যাই হোক, ও কিন্তু জাহাঙ্গীরনগরের স্টুডেন্ট, আমাদের এলাকার গর্ব। তো আসলে ও কিন্তু প্রকৃতির ভিতরে কিন্তু ওর ক্যাম্পাসটা, যার কারণে ও কিন্তু বোঝে যে আসলে প্রকৃতির ব্যাপারটা কতটা মানে মানুষের জন্য প্রয়োজন। তো আমাদের আমিনবাজারে কিন্তু ডে বাই ডে গাছ কমে যাচ্ছে, আর সৌন্দর্য বর্ধনে গাছগুলো কিন্তু নাই গা। তার মধ্যে কিন্তু মফিদিয়ামের এই মাঠটা, এই মাঠে আমরা ছোটোকাল থেকে আমাদের শৈশব কৈশোর সব কিছু বড় হচ্ছে, সেইখানে এখানে কিন্তু তেমন গাছ টাছ ছিল না। তো যাই হোক, এখন কোন একটা উদ্যোগে, ব্যক্তি উদ্যোগে হলেও এই জিনিসটা এখন ইমপ্লিমেন্টেশন হইতেছে। তো অদূর ভবিষ্যতে হয়তো আমাদের দেখা দেখি অন্য কেউ এই উদ্যোগগুলো গ্রহণ করবে। তো ধন্যবাদ অনেক তোমাকে।
জি।
Few moments later.
তো আমার বড় ভাই সাইদ ভাই কিন্তু অলরেডি হাত লাগায় ফেলাইছে। হ্যাঁ, এটা সাইদ ভাই একটু এদিকে, সাইদ ভাই এখানে, এখানে না না না, এখানে ওই যে কাছাকাছি হয়ে জায়গা।
না, ওই যে বট গাছ আছে সামনে।
তাহলে এখন পর্যন্ত প্রায় 35টা গাছ লাগানো হয়েছে, আর 15টা বাকি আছে। তো ইনশাল্লাহ আর ঘন্টাখানেকের মধ্যে হয়ে যাবে 15টা। ইলিম 15টা হবে না ঘন্টাখানেকের মধ্যে কমপ্লিট। <laughs> ইলিম কিন্তু আজকে সকাল থেকে আমার সাথে আছে সেই 8টা থেকে। তো এখন প্রায় দুপুরের হয়ে গেছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। যদি বৃষ্টিটা আসে আমাদের জন্য ভালো হয়ে যাবে। এই গাছটা এখন আমরা আমাদের পিচ যেখানে তার সামনে দিব। এই মাঠটা নিয়ে কিন্তু আমাদের অনেক স্মৃতি আছে। তো অনেকদিন ইচ্ছা ছিল যে এখানে গাছ টাছ লাগাবো, তো এটা পূরণ হচ্ছে। তো ফাইনালি আমাদের রাব্বিও কিন্তু আমাদের মাঝখানে চলে আসছে। দাও, হালকা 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 গোবর, হালকা গোবর দাও। এই মোটাটা দাও, মোটাটা দাও।
মোটরটা দাও হ্যাঁ।
রাব্বি, তো গাছ বুনতেছো, কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে পরিবেশের জন্য কিছু করতে পেরে, বা আমাদের আমিনবাজার যেরকম গাছগাছালি কম, আমাদের সবারই উচিত আসলে গাছ বোনা, বা বাসা হোক, বাড়ির আশেপাশে খালি জায়গা, ছাদে, সবখানেই গাছ রোপণ করা উচিত আমাদের।
উচিত, রাইট। তো আসলে এটাই হচ্ছে কথা যে আমরা চাই কোনো খালি জায়গা যাতে পতিত না থাকে, ঠিক আছে? যতটুকু খালি জায়গায় পারা যায় গাছগুলো রোপণ করে দেওয়াটা। তো মাশাআল্লাহ আকাশে কিন্তু অনেক মেঘ জমছে, যদি বৃষ্টিটা আসে তাহলে আমাদের এই গাছ লাগানোটা কিন্তু সার্থক হবে, কারণ গাছ লাগানোর পর যদি পর্যাপ্ত প্রপার ওয়েতে পানি পায় গাছগুলো, সেক্ষেত্রে কিন্তু গাছগুলো বেশ তাড়াতাড়ি মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এখানে সবাই আছে আমাদের এলাকার বরদেশি, পশ্চিম পাড়া বরদেশি সবার আছে। তো এদিকে ছোটো ভাই ব্রাদাররাও কিন্তু বেশ কর্মচঞ্চল দেখাচ্ছে, ওদের জন্য আসলে এমনটা করা। এই যে রনি আছে আমাদের এলাকারই ছোট ভাই ভাতিজা।
পোলাপান নাই, বিকেলে লাগালে আরো সুন্দর পোলাপান পেতে বেশি।
তো এইখানে দাঁড়াও দাঁড়াও, ওয়েট, এই ই দিয়ে নাও, সার দিয়ে নাও, সার দিয়ে নাও,
নিচে পানি দিল।
দাও সদর, আগে খোটাটা দাও, খোটাটা দাও। তো ফাইনাল গাছটা প্রায় লাগানো শেষ। তো মোটামুটি সবগুলো গাছে লাগানো শেষ। আর এটা একদম আমরা প্রাঙ্গণের মাটিটা যেহেতু ভালো না, এটা একটু সাইডে দিছি যাতে জিনিসটা একটু ভালো থাকে। তো মোটামুটি কার্যক্রম চলতেছে, সবগুলো গাছই কিন্তু এইভাবে দিয়ে দেওয়া হয়েছে। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম কল্যাণমূলক কাজগুলো সবাই করার চেষ্টা করবেন। গাছ কিন্তু আমাদের পরিবেশের জন্য বেশ উপকারী, এটা যত বেশি লাগাবেন পরিবেশ ততটা আমাদের পক্ষে থাকবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই জানাবেন। আর সবার কাছে এই রিকোয়েস্ট, একটি করে হলেও গাছ লাগাবেন। ধন্যবাদ।